কেন ধরেছিস মা? মরে যাবে ব্যাংকটা, মরে যাবে কিন্তু।
আমার হাতে দাও,
তুই ব্যাংক কি করবি?
খাবো ভাতটা,
কি করে খাবি?
ভাতটা খাবো।
ছি ছি ছি, কোথায় দেখেছিস ব্যাঙ ভর্তা করে খাওয়া?
মোবাইলে দেখেছিলাম যে।
মোবাইলে দেখেছিলি? ধরে ফেল ওকে, ফেল। দেখি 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 কত বড় ব্যাংকটা দেখি।
হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসা নিয়ে আজকে এই ভিডিওটি এখান থেকেই শুরু করছি। তো দেখো, ছোটোবেলায় আমরা কত পেপসি না খেয়েছি, আর এই সেগুলো তো বিলুপ্ত হয়ে গেছিলো। কতদিন এরকম আইসক্রিম খাইনি, আজ হচ্ছে এরকম আইসক্রিম দেখে সত্যি মনটা অন্যরকম হয়ে গেল। সবাই খাচ্ছিল, আয়ানা দেখে বলছে আমিও খাবো, তাই ওকেও আমি ওই আইসক্রিমগুলো, আসলে কি বলতো, ওই আইসক্রিমগুলোতে বাদাম টাদাম থাকে, সেই জন্য আয়না ওগুলো খেতে অতটা পছন্দ করে না। তো আমি বললাম যে তাহলে পেপসি খাবি, তো ও পেপসিটাই নিল। তো দেখো আয়না পেপসি পেয়ে এসে খুব খুশি, পাঁচ টাকা দিয়ে কিনে নিলাম। আগে আমরা এগুলো পঞ্চাশ পয়সা এক টাকা দিয়ে এসব দিয়ে কিনতাম, এখন সেগুলোর দাম হয়ে গেছে পাঁচ টাকা। তো খুব আনন্দ লাগলো, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
তোমরা সকলে কেমন আছো? আমরা সবাই ভালো আছি। অনেক দিন কোনো ভিডিও দিইনি, তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তো আমি বাবা বাড়িতে এসেছি গরমের ছুটিতে, আর দেখো আমরা আম বাগানে চলে এসেছি।
আমি পাতা নেব, পাতা নেব, পাতা নেব আমি, আমি পাতা নেব,
পাতা নিবে? পাতাগুলো তো আঠা হবে তো।
আমি নেব।
ভালো। তো দেখো আয়ানাও এসছে। আয়ানা হাই করে দাও।
হাই,
খুব ভালো লাগছে আসলে গরমের দিনে এইভাবে বাতাস খেতে চলে এসেছি বাগানে। আর একটুও তো হাওয়া করছে না, একদম কি বলবো সেই গরম করছে।
আমার পাতাটা দিয়ে হালুয়া করো।
করো দেখো গাছের একটা পাতাও নড়ছে না, প্রচন্ড গরম, কারণ সূর্য এখনো অস্ত যায়নি, সূর্য একটু করে দেখাই যাচ্ছে।
হ্যাঁ
ওই যে সূর্য মামা উকি দিচ্ছে। হুম, হ্যাঁ আমের পাতা না ওটা, ওই জন্য আম আম গন্ধ করছে।
শোনো মাম্মা,
আম পাতা তো আম আম গন্ধ করবেই।
হুম, তাহলে কি হবে? ও মা, আমি ওটাতে খেলি না একটু।
কি কোথায় খেলবে?
এই যে
দাঁড়া একটু রোদ্রুটা কমুক। এই যে এখনো দেখো সূর্যটা আছেই, এই যে
সূর্যটা ডুবে যাবে পরে।
এই যে সূর্য মামা।
এই সূর্য মামাটা দাঁড়িয়ে আছে, মনে হয় খেলছে না মা?
হ্যাঁ সূর্যটা অস্ত যাক, তারপরে হচ্ছে আমরা।
টাটা।
কি করছো তুমি? পাতা পাড়ছো? এই তো দেখেছো কত ছোট গাছটা, আয়ানা পাতা পাড়ছে। এদিকে আসো, আঠা পড়বে কিন্তু, চোখে মুখে আঠা পড়লে দাঁড়িয়ে হয়ে যাবে। আসো, আর বেশি পাতা নিতে হয় না, এসো। না, আর বেশি পাতা নিতে হয় না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর পাতা তুলতে হয় না। পড়ে যাবি তো, পড়ে যাবে মা। কি করবি ওকে, কি করবি? দেখি দেখি পাতাটা সরা, আমি দেখবো ওটা কি। দেখি, সর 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 সর। ই মা, এই মোর মাথা কই, ওর মাথা কই, ওর মাথা কই? দেখি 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 দেখি, ছাড় ছাড়,
ধরছিলাম।
ধরিস না না, দেখো ধরো না, ধরো না। তুই ব্যাংকটাকে কেন ধরেছিস মা? মরে যাবে ব্যাংকটা, মরে যাবে কিন্তু।
আমার হাতে দাও,
তুই ব্যাংক কি করবি?
খাবো ভর্তা,
কি করে খাবি?
ভর্তা খাবো।
ছি ছি ছি, কোথায় দেখেছিস ব্যাঙ ভর্তা করে খাওয়া?
মোবাইলে দেখেছিলাম যে,
মোবাইলে দেখেছিলি? ধরে ফেল ওকে, ফেল। দেখি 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 কত বড় ব্যাংকটা, দেখি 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 দেখি, বন্ধুদের দেখা,
ছোট ছোট, না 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 না, দেখো ব্যাংকটা ছোট,
দেখি রে।
আমি খাবো না, ভালো হয়ে যাবে।
তুই ব্যাঙ ভর্তা খাবি? ছি, দেখি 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 রে, দেখি দেখি রে, মাই মরে যাবে কিন্তু, মরে যাবে কিন্তু আয়ানা, মরে যাবে কিন্তু,
না না,
মরে যাবে মা, মরে যাবে। ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি ছাড়বই না, ছাড়বই না। আমি আমি ভর্তা খাবো, ভর্তা খাবো, ভর্তা ভর্তা খাবো, সরি, আমি ভর্তা খাবো।
এই হাত দিস না, হাত দিস না, ফেলে দে, ফেলে দে, তুই ফেলে দে বলছি, ফেলে দে, ফেলে দে।
না না
যদি হিসু করে দেয় কিনা তো হাতটা নেওয়াই যাবে না।
না, হিসু কর, হিসু কর,
হিসু করে দিলে কিন্তু হাতটা নেওয়া যাবে না, কিন্তু
হিসু কর, কর, ওখানে হিসু করবে,
হাতটা নেওয়াই যাবে না। হিসু করলে কিন্তু হাতটাই নেওয়া যাবে না, নেওয়া যাবে না, হাতটা তোমার ফেলে দিতে হবে।
নেওয়া যাবে।
ছি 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 ছি, তুমি কেমন করে ব্যাংকটাকে দেখতে পেলে বলো তো?
খাও খাও খাও। ওই যে এখানে ছিল যে আমি যে আমি করছিলাম আর দেখতে পেয়েছি।
হ্যাঁ, এ সবাই দেখো দেখো, আয়ানা ব্যাঙ ধরেছে, ব্যাঙের ভর্তা বলে খাবে।
এই যে এই যে আমি ভাতটা খাবো, আমি কিছু খেতে পারবো না।
ছি, বলতে হয় না,
খাবো খাবো খাবো
বলতে হয় না, ব্যাঙ ভর্তা কেউ খায় না। ছি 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 ছি, কেউ খায় না।
খাইবো।
হাত দিস না। পড়ে গেছে, পড়ে গেছে। ফেলে, শোন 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 শোন, তুই ওটা যদি ফেলে দিস তাহলে ওই যে ওখানে তোকে নিয়ে যাবো, ওই যে নানু ভাই আসছে, ওখানে নিয়ে যাবো। ফেল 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 ওকে, ফেল ফেল, ওখানে মার্শালের ওখানে যাবো। ফেল ফেল, যেখানে জল হচ্ছে স্যার। কই রে, ফেললি? এ থাক থাক থাক, বলছি থাক, ধরিস না।
আমি ওর মার কাছে দিয়ে আসবো।
না, ওর মা কোথায় আছে?
ওর মা নাই, চলে গেছে মুরালি পুকুর।
থাক থাক থাক, চল আমরা হচ্ছে মার্শালে একটু জল নাড়তে যাবো। চ চ, আমরা মার্শালের ওখানে যাবো। ফেলে দে ওকে, ফেলে দে।
ইয়ে ইয়ে চলো নানু আমা প্লিজ ওকে ওকে মার কাছে দিয়ে
না, তুই তোকে মায়ের কাছে দিতে হবে না, ও হচ্ছে আপনি চলে যাবে। চলে যাক, ওই চলে যাক, ওর মার কাছে চলে যাক, ও কাঁদবে।
কই দেখি কই দেখি কই দেখি।
এই ও কাঁদবে, চলে যাক, যা তুই চলে যা। ধরিস না, ধরিস না, ধরিস না, ওই চলে যাক না।
ওকে মজা দেখা।